আসসালামু আলাইকুম,
জি ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপু আপনার নাম কি?
আমার নাম মারিয়া,
খুব সুন্দর নাম। মারিয়া আপু থাকেন কোথায়?
কুমিল্লা দেবপুর।
আচ্ছা, তো আমাদের ইউটিউবে কেন আসলেন?
আছে ভাই, অনেক কষ্ট জীবন যাবত যায়, তো মনের মতো মানুষ পাওয়ার জন্য এলাম আর কি, বিয়ের সাথে বসতেছে।
বিয়ে শাদী হয় নাই?
না, বিয়ে হয়নি।
আহ, পরিবারে কে কে আছে?
পরিবারে কেউ নেই, মা বাবা ভাই বোন কেউ নেই, দাদির কাছে থাকে।
তাদের কাছে থাকে।
জি।
মারিয়া আপু স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছে, এটা কি আপনার?
হ্যাঁ, এটা আমার ছবি।
আচ্ছা, এখন ইউটিউবে আর কি শুধু বিয়ে শাদীর জন্য আসলেন নাকি সহযোগিতার জন্য আসলেন?
না, বিয়ে বসার জন্য হয়েছে আর কি।
আচ্ছা, আপনার কোনো পছন্দ আছে?
জি।
আপনার কোনো ব্যক্তিগত পছন্দ আছে?
আমার কোনো পছন্দ নেই, কোনো চয়েস নেই, মানে যেরকম হোক আর কি সেরকমই আমি চাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি এখন কিভাবে চলেন, কি করেন?
এই তো ভাই কাপড় টাপড় সেলাই টেলারের কাজ করি আর কি।
তো কখনো প্রেম টেম করেন নাই?
না, ওইসবে যাই নাই এখনো।
কেন, এই বয়সে তো অনেকে প্রেম টেম করে।
না, আমি ওগুলা তো যাই নাই,
কেন মন চায় না?
যাই নাই, ওসব তো ভালো লাগে না, তো বললাম যে মিডিয়ার সামনে কিছু যদি মনের মতো তো এরকম মানুষ পাই তো বিয়ে বসবো আর কি।
তো দর্শক, আপনারা নারী আপুর কথা শুনলেন, তো তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।